আমাদের দেশে একজন মৌলভী সাহেব, তার নাম কি, হাবিব বিন কি জানি, arif bin habib, arif bin habib সাহেব, উনি কোরআন শরীফ দেখে দেখে দলিল দিতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, কি দেখবো যে আল্লাহ নবীজিরে বলছে হুজুর আপনি বলেন আমি ইলমে গায়েব জানি না। হ্যাঁ, নবীজিরে কোরআন শরীফ দেখে দেখে বলছে এই যে দেখেন, আল্লাহ বলছে হুজুর আপনি বলেন আমি ইলমে গায়েব জানি না। আচ্ছা বাবা, কিয়ামতের ময়দান কি বাস্তবায়ন হয়ে গেছে? কথা বলেন, হয়ে গেছে? কিয়ামতের ময়দানও কে কোথায় থাকবে আপনি বলতে পারবেন? আমরা নিজের থেকে বলতে পারবো? কিন্তু আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, আমার নবী বলেন আমি থাকবো আরশে আজিমের ডান পাশে, আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা, আমি নবীর কদম মোবারকের নিচে সমস্ত নবী এবং রসুলরা দাঁড়াবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। arif bin habib না, এই ভদ্রলোকের আমি বলতে চাই আমার ভাই, ওনার এমনি কথাবার্তা কিন্তু বেয়াদব না, এমনে খুব সুন্দর কথা কয়, অতএব তারেও আমরা হিট করলাম না। তবে তার কাছে একটা প্রশ্ন রাখলাম, ভাই আমার নবীজি রুহের জগতে কি হয়েছে দুনিয়াতে এসে বলতেছেন, হাসরের ময়দানে কি হবে আমার নবী দুনিয়াতে বলে গেছেন, আপনিও তো রুহের জগতে আছিলেন, কনসে দেখি কি হয়েছিল আপনার লগে, কি ঠিক কিনা বাবা? আপনি তো ছিলেন রুহের জগতে, কি হয়েছিল বলেন না। হাসরের ময়দানে আপনার অবস্থা কি হবে বলেন দেখি, পারবো? আমার নবী পারবো নি? হায় হায় হায়, নবীজির হাদিস শরীফ খুঁজেন, নবী বলেন সর্বপ্রথম রওজা মোবারক থেকে হাসরের ময়দানে আমি নবীকে উঠানো হবে। আমাকে উঠানোর আগে জান্নাত থেকে সবুজ রঙের পোশাক আমি নবীজির রওজা মোবারকে পাঠানো হবে। সবুজ রঙের পোশাক মোবারক আমাকে পরাইয়া হাসরের ময়দানে উঠাইলে আমি সর্বপ্রথম উঠবো, চতুর্দিকে তাকিয়ে দেখব কেউ নাই, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যাব। আল্লাহ আমারে না দেখায়া বুঝি আমার উম্মত সব জাহান্নামে দিয়ে দিছে। আল্লাহ বলবো হাবিব আপনারে দিয়ে আমি হাসরের ময়দানের উদ্বোধন করলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন নবীর বিরুদ্ধে কথা কও? এই কোন নবীরে কও ইলমে গায়েব জানে না? কারে বলো তুমি? তুমি কোরআন শরীফ দিয়া দলিল দাও নবী ইলমে গায়েব জানে না। তো তোমার কাছে আমার একটা প্রশ্ন ভাই, আলিফ লাম মিম সূরা বাকারার প্রথম আয়াত, তিন অক্ষরে একটা আয়াত, তিন অক্ষরে এই আয়াতটার অর্থ বলো।
পৃথিবীর যত তাফসীরের কিতাব আছে সমস্ত তাফসীরের কিতাবে এই তিন অক্ষরে এক আয়াতের অর্থ লেখছে, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি। এই আয়াতের অর্থ আল্লাহ এবং রসুলই ভালো জানেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের অর্থ আমাদের জন্য কি জাহের না গায়েব? এই আয়াতের অর্থ আমাদের জন্য, যেহেতু আমরা জানি না, শুধু জানেন কে? আল্লাহ এবং তার আল্লাহ এবং তার ওদের দলের হুজুরদের তাফসীরের কিতাব খুললেও দেখবেন এটাই লিখে রাখছে। ওদের দলের হুজুরদের তাফসীরের কিতাব খুললে দেখবেন এটাই লিখে রাখছে। পৃথিবী বিখ্যাত তাফসীরের কিতাব বাষট্টি, তার উপরে আরো কিতাব আছে যেগুলো বিখ্যাত নয় কিন্তু তাফসীরের কিতাব। সমস্ত তাফসীরের কিতাব খুলবেন, আলিফ লাম মিম, এটার ব্যাখ্যা কেউ করে না, অর্থ কেউ লেখে না, একটা লাইনই লেখে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। অথবা লেখছে আলিফ লাম মিমের অর্থ আলিফ লাম মিম, অর্থাৎ আমি এর দূরই জানি, এর বেশি জানি। তাইলে এই আলিফ লাম মিমের তাফসীর জানে কে? আলিফ লাম মিমের তাফসীর আমার নবী জানে, কার দেওয়া ক্ষমতায়? তাইলে আলিফ লাম মিমের তাফসীরের যেই ইলম, এই ইলম আমাদের কাছে, আমাদের কাছে, আমাদের কাছে, আমাদের কাছে, নবীর কাছে, নবীর কাছে, নবীর কাছে, এই তো ইলমে গায়েব নবীর কাছে আছে। জোরে কন্যা সুবহান। ওরে ফাদান দামা, তোরে আর কেন রে বুঝাইতো, কেমনে বুঝাইতো? তোমার যদি হিম্মত থাকে, ইলমের বহর যদি থাকে, আল্লাহর রাসূল ইলমে গায়েব জানে না এমন বাজে মন্তব্য করার আগে কোরআন শরীফে আলিফ লাম মিম, আলিফ লাম রা, কাফ হা ইয়া আইন সাদ, আলিফ লাম মিম সাদ, ইয়াসিন, তা হা, এই হরফে মুকাত্তাআত গুলি একটা ব্যাখ্যা করে দেখাবি। যদি করতে না পারো মানতে হবে আল্লাহর রাসূল ইলমে গায়েব জানে, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা মিলাদ কিয়াম যেখানে, নারে রিসালাতের স্লোগান যেখানে, আল্লামা হাসানুর রহমান হোসেন নকশবন্দি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। হুশিয়ার সাবধান, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। জিন্দাবাদ জিন্দাবাদ।
বাবা, এরপরে কি আর দলিল দরকার আছে? ইলমে গায়েবের দলিল আর দরকার আছে নি? যে বলবে নবী ইলমে গায়েব জানে না, তারে কোরআন শরীফ খুললা দিয়ে কইবেন বলে আলিফ লাম মিম, এটার ওয়াজ করো।
আলিফ লাম মিমের ওয়াজ করো। এই ছাত্র ভাইরা, এই ছাত্ররা, এই মাদ্রাসার ছাত্ররা, আব্বা তোমরা মাদ্রাসাত পড়ো না? আলিফ লাম মিম পড়ছো না? তোমাদের যদি কোনো হুজুর কয়, তোমরা কইবে যে হুজুর আলিফ লাম মিমের অর্থ কর, পারবানি কইতে আব্বা? মাশাআল্লাহ। এই ওরা ভবিষ্যৎ, এরা ভবিষ্যৎ। ভাই আরিফ বিন হাবিব, এই ভদ্রলোকের আশেকান মহব্বতওয়ালা যারা আছেন, মুরিদান বা মুহিব্বিন, আপনাদেরকে বলি, আপনাদের হুজুর যে কইলো নবী ইলমে গায়েব জানে না, আপনার হুজুরের দয়া করে একটু কইেন যাতে আলিফ লাম মিম এটার তাফসীরটা একটু কইরা দেয়, এটার ব্যাখ্যাটা একটু কইরা দেয়, কোরআন শরীফের হরফে মুকাত্তাআত গুলির ব্যাখ্যা গ্রহণযোগ্য ব্যাখ্যা করে দেখ। তাইলে তোমার হুজুর যে কইছে নবীজি ইলমে গায়েব জানে না, এটার ব্যাপারে বিবেচনা করে দেখবো তোমার হুজুরের কথা সত্য না মিথ্যা, ঠিক কিনা বলেন? হায় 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 হায়। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে বয়ান করছিলাম, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন সাহাবা কেরামের সামনে ওয়াজ করতেছেন, আমার উম্মতের সৃষ্টির আগে, জন্মের আগে আমার উম্মতগুলা আমার সামনে দেখায়া আমার আল্লাহ আমারে দেখায়া দিল কে আমার উপর ঈমান আনবো আর কে আমার উপর ঈমান আনতো না। আমার নবীজি এই বয়ান যখন করলেন, মুনাফিকেরা নিজেরা নিজেদের মধ্যে কানাঘোষা করতে লাগলো, দেখো দেখো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে রে, যে সন্তান এখনো মায়ের গর্ভে জন্ম নেয় নাই, ওই সন্তান এই নবীর উপরে ঈমান আনবো নাকি আনতো না, এইটাও বলে এই নবী জানে। মুনাফিকরা কইতাছে আর কি, যে সন্তান মায়ের গর্ভ থেকে এখনো ভূমিষ্ঠ হয় নাই, যে সন্তান এখনো মায়ের গর্ভে আসে নাই, এই সন্তানটা এই নবীর উপর ঈমান আনবো নাকি আনতো না নবী বেলে জানে। অথচ আমরা এই নবীর সাথে থাইকা আমরা যে নবীর বিরোধিতা করি, এই নবী খবর পায় না কেন? নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। তারার মনের মধ্যে এই কথা যখন আরম্ভ হইল রে, সকলের মনের খবর আমার নবীকে জানার পাওয়ার দিয়েছেন কে? জোরে বলেন না কে? আমার নবীজির সঙ্গে সঙ্গে বসার থেকে দাঁড়িয়ে গেলেন, মিম্বার মোবারকে উঠে গেলেন, রাগান্বিত চেহারা লইয়া আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত কিয়ামতের ময়দানে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে সমস্ত বিষয়ে তোমরা আমাকে প্রশ্ন করো, আমি নবী উত্তর দেওয়ার জন্য তৈরি। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত কি হবে আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দেওয়ার জন্য তৈরি। কিয়ামতের ময়দান থেকে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, তার নাম, তার বাবার নাম, তার বংশের নাম পর্যন্ত আমি নবী এই মুহূর্তে বলে দিতে পারি। এক ব্যক্তি কয়, হুজুর এই কিছু আছে না ব্যাককল টাইপের মানুষ, নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে, সাহাবায়ে কেরাম ভয়ে আতঙ্কিত হয়ে গেছে। আল্লাহর রসুল যদি নারাজ হয়ে যায় আল্লাহ গজব নাজিল করে দিব, নবী যদি নারাজ হয়ে যায় আল্লাহ গজব নাজিল করে দিব। সাহাবায়ে কেরামের ভিতরে ভয়ে কম্পন ছুটে গেছে। এক ব্যক্তিকে হুজুর বলেন তো আমার বাবার নাম কি? নবীজি তার দিকে তাকায় বললেন, তোমার বাবার নাম হুজাফা। সুবহানাল্লাহ। ওই লোক বলেন, হুজুর জীবনে প্রথম আপনার দরবারে আপনার মজলিসে আসলাম, বহু দূর আমার বাড়ি, আমার বাবার নাম কি এখানে আমি ছাড়া আর কেউ জানে না। আপনি যেহেতু বলে ফেলেছেন আপনি সত্য নবী, আমি ঈমান আনলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহ আমাদের রব, আমরা এটা মানছি। কোরআন আল্লাহ আপনি নবীর মাধ্যমে আমাদেরকে দান করেছেন, হুজুর আমরা এটা মানছি। হুজুর আপনাকে আল্লাহর রসুল হিসেবে পাঠাইছেন, হুজুর এর উপরে আমরা ঈমান আনছি, দয়া করে আপনি আর রাগান্বিত হবেন না হুজুর, আপনি আমাদেরকে মাফ করে দেন। হুজুর আমাদেরকে মাফ করে দেন। হুজুর আপনি যদি রাগ হন, আপনি যদি কষ্ট পান, সব শেষ হয়ে যাবে হুজুর। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে কইছে, আন তাহবাতা আলাম আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের জীবনে সব আমল ধ্বংস হয়ে যাইব, তোরা টেরও পাইতি না, শুধু যদি তোরা একজন আরেকজনের যেভাবে সম্বোধন করো, যদি নবীরে খালি এভাবে ডাক দেস। হুজুর আপনারে আমরা নিজেদের মতো একজনের মতো আরেকজনের মতো আপনাকে ডাক দিলে আমাদের সব আমল শেষ হয়ে যাব, আর আপনি সেই নবী যেই রাগান্বিত হইছেন, হুজুর আমাদেরকে মাফ করে দেন, হুজুর আমাদেরকে মাফ করে দেন। জোরে কন্যা সুবহান। কোন নবীরে বলো ইলমে গায়েব জানে না?
নবী ইলমে গায়েব জানে না, এইটা নিয়ে গবেষণা করতো কি সাহাবীরা না মুনাফিকেরা? এই যে মাত্র আমরা ঘটনাটা বললাম, নবী ওয়াজ করতেছিলেন, এই যে ঘটনাটা, এই ঘটনায় কি নবীজি ইলমে গায়েব জানে না, এই ধরনের সমালোচনা গবেষণা নিজেদের মধ্যে কথাবার্তা বলতো কি সাহাবীরা না মুনাফিকেরা? হ্যাঁ, কথা বলেন না কেন? কারা? জোরে বলেন না কারা? এখনো যারা বাংলার জমিনে নবী ইলমে গায়েব জানে না বলে, এরা ওই মুনাফিকদের প্রেতাত্মা, ঠিক কিনা বলেন? এরা ওই মুনাফিকদের দল।